বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম মগবাজার মোড়ে আলিফ মোটরস। কেন আপনারা ইয়ামাহা সিবিও কন্ডিশনের বাইক নেবেন? কি আছে ইয়ামাহা বাইকে? আমরা তো অনেক ব্র্যান্ডের অনেক মডেলের পছন্দ করি। আলিফ মোটরসের যে বাইকগুলো আছে, কি আছে বাইকের ভিতরে আজকে আমরা জানবো ইনশাল্লাহ। অবশ্যই যারা বিগিনার আছেন, যারা চিন্তা করছেন বাইক কিনবো, কোন বাইকটা কিনলে বেটার হয়, কত প্রাইজের মধ্যে বেটার হবে, সিবিইউ কন্ডিশনের বাইক কিনবো না সিকেডি বাইক কিনবো, তাদের জন্য স্পেশাল আজকের ব্লগটি। আজকে আমাদের সাথে আছে আলিফ মোটরসের সিনিয়র ম্যানেজার আমাদের অরিন ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? আজকে ভিডিওতে কি ইনফরমেশন থাকছে ভাই? যারা বাইকার্স আছেন বা যারা বাইক কিনবে নতুন, যারা কিনছে বা অলরেডি অন্য মডেলের বাইক কিনবে, এক্সপেন্সিভ বাইক কিনবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আজকে ভিডিওটি হচ্ছে হতে চলেছে হচ্ছে কম্পেয়ার ভিডিও।
কম্পেয়ার ভিডিও মানে কোনটা কিনবেন?
হ্যাঁ, কম্পেয়ার ভিডিওটা কেন বলছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে দুটি বাইক, একটি হচ্ছে R one five M কার্বন ব্ল্যাক, আর একটা হচ্ছে সিলভার কালার।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকে আপনারা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট নিচ্ছেন, জানতে চান যে দুটি বাইকের মধ্যে অ্যাকচুয়াল ডিফারেন্সটা কি আছে।
মানে দুইটা ইন্দোনেশিয়ান, দুইটা ইন্দোনেশিয়ান কোনটা কিনবেন?
দুটি ইন্দোনেশিয়া,
একটা আছে এক্সপেন্সিভ, তার থেকে একটু কম, এক লক্ষ টাকা নাকি কত ডিসকাউন্ট, কত কম্পেয়ার?
একটু সামান্য প্রাইসটা বলে দিয়েছি, ভিডিওতে বলে দিব, সেটা আমরা দেখে নেবেন।
আচ্ছা, একটু পরে ভিডিওতে বলবেন ইনশাল্লাহ। আজকে আমরা কম্পেয়ার ভিডিও করব, কোনটা আপনার জন্য পারফেক্ট।
ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুটোই হচ্ছে Yamaha R one five M Indonesian ভেরিয়েন্টের বাইক অ্যাভেলেবল আছে। তো যেটা হচ্ছে একটা হচ্ছে সিলভার কালার এবং আরেকটা হচ্ছে আপনার কার্বন ব্ল্যাক কালার। তো ভিউয়ার্স, এই দুটোর মধ্যে কি কি ডিফারেন্স আছে সেটাই হচ্ছে আজকে জানাতে চলেছি। তো এই দুটোর মধ্যে বিশেষ কোনো কিছু ডিফারেন্স নেই, বাট কেন বাইকটি কিনবেন সেটাও একটু আপনাদের সাথে ইনফরমেশনটা আমরা শেয়ার করি। এটা হচ্ছে Indonesian variant, European five Euro five স্ট্যান্ডার্ডের engine, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। তো প্রথমেই আমরা একটা মিটার সেট আপটা দেখাই। দুটোরই কিন্তু meter set up as like same meter set up, lock সিস্টেমটাও কিন্তু as like same lock system. Colour combination fuel ট্যাঙ্কের উপরে দেখতে পাচ্ছেন যে একটা গ্রাফিক্স ডিজাইন দেওয়া রয়েছে কার্বন ব্ল্যাকের উপরে, বাট সিলভার কালারে কিন্তু সেই ডিজাইনটি নেই। আর ফ্রন্টের যে বিষয়টা হচ্ছে পুরোটাই হচ্ছে কার্বন ব্ল্যাক কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, আর সিলভার কালারটা হচ্ছে সিলভার কালারে দেওয়া। সাইডে যেটা দেখতে পাচ্ছেন গ্রাফিক্স ডিজাইনও কিছুটা চেঞ্জ আছে, R one five M blue কালারের উপরে কম্বিনেশন করা, আর যেটা হচ্ছে সিলভার কালার তার সাথে হচ্ছে সিলভার ব্লু কালারে R one five M combination করা। দুটোই হচ্ছে dual channel A B S, traction control, quick shifter সবকিছু পেয়ে যাচ্ছেন এই দুটো বাইকের মধ্যে। আরও কিছু মেজর চেঞ্জ আছে, সেটা হচ্ছে আপনার এইটার ব্যাক প্যানেলে, যেটা সিলভার কালারের ব্যাক প্যানেলটাও দেখতে পাচ্ছেন ব্ল্যাক হয়ে থাকে, আর যেটা হচ্ছে আপনার কার্বন ব্ল্যাক কালার সেটার প্যানেলটা হচ্ছে আপনার ব্ল্যাক হয়ে থাকে। দুটোর ইঞ্জিন কম্পারিজন হচ্ছে সেম, হান্ড্রেড ফিফটি ফাইভ সিসির বিবিএ টেকনোলজির, সেটা হচ্ছে এসওএসসি লিকুইড কুল টাইপের ইঞ্জিন, যেটার হচ্ছে আপনার মানে মাইলেজ সর্বোচ্চ হচ্ছে সিটিতে হচ্ছে আপনারা ফর্টি ফর্টি প্লাস পেয়ে যাবেন, বাট সিটির বাইরে হচ্ছে আপনারা ফোরটি ফাইভ পেয়ে যাবেন। আর ফ্রন্টে যে গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু কার্বন এডিশনের একটু চেঞ্জ পেয়ে যাচ্ছেন। প্রজেকশন এলইডি লাইট, তার সাথে ডিআরএলটা দেখতে পাচ্ছেন, জাগুয়ার টাইপ ইন্ডিকেটরটাও দেখতে পাচ্ছেন আপনারা, হ্যালোজিন ইন্ডিকেটর ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, এটাকে কেউ ভাঙা মনে করবেন না, কারণ এটা হচ্ছে আপনার সেট আপ করার জন্য খুলে রাখা হয়েছে। তো ভিউয়ার্স, এই দুটি বাইকের দাম একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে যারা সিলভারটা নিতে চাচ্ছেন সিলভার কালারটা অ্যাভেলেবল আছে শুধুমাত্র আমাদের কাছে stock limited, but carbon black হচ্ছে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির বাইক আছে। বাট দুটোটি মডেল কিন্তু আপনার দুই হাজার চব্বিশের মডেল পেয়ে যাবেন। যারা অনেকেই বলছেন যে দুই হাজার পঁচিশের মডেল আছে কি না, তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, দুই হাজার পঁচিশের মডেল এখন পর্যন্ত বাংলাদেশে আমাদের আসেনি। যারা দুই হাজার পঁচিশের মডেলের কথা ভাবছেন তারা অবশ্যই জুন জুলাইয়ের পরে যে আপনারা দুই হাজার পঁচিশের মডেল আপডেট পেয়ে যাবেন। অনেকেই আপনারা আপনাদেরকে বিভ্রান্তিকর সৃষ্টি করার লক্ষ্যে অনেকে বলে থাকে দুই হাজার পঁচিশের মডেল, অ্যাকচুয়ালি বিষয়টা কিন্তু তা না। এলসি পেপার দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে দুই হাজার চব্বিশ নাকি পঁচিশের মডেল। তো এখন আসি প্রাইজিং এর বিষয়টা। প্রাইজের বিষয়টা আসি, সিলভার কালারের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে সাত লক্ষ টাকা। এটার সাথে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে আসি হচ্ছে কার্বন ব্ল্যাক। কার্বন ব্ল্যাকের প্রাইস রাখা হয়েছে সাত লক্ষ দশ হাজার টাকা। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে এটার প্রাইস হচ্ছে সাত লক্ষ টাকা। তো ভিউয়ার্স, এই দুটো বাইক নিয়ে কম্পেয়ার করার ট্রাই করলাম। আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখি, এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো ভিউয়ার্স, আপনারা বাইক কেনার উদ্দেশ্যে ইনশাল্লাহ চলে আসবেন আলিফ মোটরস মগবাজারে।